আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জাহাজের ক্যাপ্টেন ব্রিজ। আমরা এখন ক্যাপ্টেন ব্রিজের উপরে। ঠিক এই জায়গা থেকে আপনার ক্যাপ্টেন দাঁড়িয়ে জাহাজকে আপনার টার্ন ওভার করেন। আর এটা হচ্ছে আপনার কম্পাস, এখান থেকে সব কিছু দেখা যায়, একদম জাহাজের সামনের অংশ পর্যন্ত একদম স্পষ্ট দেখা যায়। এখান থেকে সব কিছু কন্ট্রোল করা হয়, ইঞ্জিন রুম পর্যন্ত একদম সব কিছু কন্ট্রোল করা হয়। এটা হচ্ছে মেইন প্যানেল, ক্যাপ্টেন ব্রিজের মেইন প্যানেল এটা। এখান থেকে এগুলো হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় কথা বলে ওনারা, সব কিছু আছে, দেখতেই পাচ্ছেন। এখন জাহাজ কেটে ফেলার জন্য নিয়ে আসছে, তাই এখানে এই অবস্থা, নাইলে এটা আরো অনেক সুন্দর থাকে। এখানে অনেক মালামাল ছিল, সব খুলে খুলে নিয়ে যাচ্ছে।